আমি আপনাকে মুনাফিক বলতে বাধ্য। আমার ইমামতি যাইলে যাক, এটা আমার কোনো কেয়ার নাই, আমার ইমামতি গেলে যাক, কিন্তু আপনি মুনাফিক ভাই, এটা আমার বলতেই হবে, আপনি মুনাফিক। আপনি শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানান কিভাবে? ওখানে তো রবের অপমান হচ্ছে, শিরক হচ্ছে। কথা কি বুঝেন নাই? আমার রবের অপমান যেখানে হচ্ছে, আমার রবকে সরাসরি যারা নাকি অপমান করতেছে, আমি মুসলমান হয়ে তাদের শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা কিভাবে জানাতে পারি? এটা তো কমন সেন্সও ধরা পড়ে যে এটার জন্য আমার রবের কাছে আমাকে জবাবদিহি করতে হবে। অথচ আমাদের অনেক ভাই আছেন মুসলিম সেজে বিধর্মীদের অনুষ্ঠানের শুভেচ্ছা বিনিময় করে। এটা তো গেল এক বিষয়। আরো ভয়ঙ্কর বিষয় হচ্ছে সরাসরি সশরীরে ওই পূজা মণ্ডপে গিয়ে তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করে বহু লোক আছে। আল্লাহ মাফ করুন, এটা কোনো আমি নির্দিষ্ট কোনো দলের দিকে ইঙ্গিত করছি না, বহু দল এরকম আছে, বহু নেতা এরকম আছে, ভোট পাওয়ার জন্য, হিন্দুদের কাছ থেকে ভোট পাওয়ার জন্য তাদের দুর্গা উৎসবে গিয়ে তাদের সাথে একাত্মতা ঘোষণা করে, শুভেচ্ছা বিনিময় করে, ফুলের মালা বরণ করে, এমনকি তাদের পূজা মণ্ডপের প্রসাদও তারা খেয়ে থাকে। এটা মারাত্মক ধরনের গর্হিত কাজ। সবার ঊর্ধ্বে ধর্ম, সবার ঊর্ধ্বে ধর্ম। আপনার ধর্মকে বিসর্জন দিয়ে দলটাকে আগে বাড়ায়েন না। ধর্ম যার যার উৎসব সবার, নাউজুবিল্লাহ। এটা মারাত্মক ধরনের গর্হিত কথা, একটা ফালতু কথা এটা। হিন্দুদের পূজা আসলে এই কথা শোনা যায় বাংলাদেশে, অথচ মুসলমানদের কুরবানি ঈদ আসলে এই কথা শোনা যায় না, শবে বরাত শবে কদর আসলে এই কথা শোনা যায় না, রোজার ঈদ আসলে এই কথা আর শোনা যায় না যে ধর্ম যার যার উৎসব সবার, ওই সময় আর শোনা যায় না। মুসলমানদের একটা মাহফিল, ওয়াজ মাহফিল হলো তো একটা অনুষ্ঠানের মতো, কই হিন্দু ভাইরা তো আমাদের কাছে আসে না, একটু স্টেজে এসে বসে না, প্যান্ডেলের নিচে এসে একটু ওয়াজ শোনে না, এটাও তো আমাদের এক ধরনের একটা উৎসব, তাদেরকে তো আসতে দেখা যায় না। মুসলমানরা কি নির্লজ্জ হয়ে গেছে, বেহায়া হয়ে গেছে যে পূজা মণ্ডপে দেখতে যায় কি হয়, আবার এটা দেখে হাসে, আবার এটা দেখে আনন্দ পায়। আস্তাগফিরুল্লাহ, স্পষ্টত ফতোয়া, কোনো ব্যক্তিকে যদি মূর্তি পূজার সামনে সেজদা দেওয়ার দ্বারা আপনার হৃদয়ে আনন্দ অনুভূত হয়, আপনার ঈমান নাই, আপনার ঈমান নাই। আপনি মূর্তি পূজা দেখতে যাচ্ছেন, আপনি শারদীয় দুর্গা পূজার অনুষ্ঠানে যাচ্ছেন আনন্দ চিত্তে, বন্ধুরা দাওয়াত দিছে এজন্য যাচ্ছেন, আরে এখানে তো আপনার রবের অপমান হচ্ছে, এখানে আপনার রবের অপমান হচ্ছে, আপনি যাচ্ছেন কোন আকলে? আপনার তো বুক ফেটে যাওয়ার কথা, চিৎকার আসার কথা। ওমর ফারুক বলতেছেন এই সমস্ত জায়গাগুলোতে আল্লাহর গজব নাজিল হয়, যে সমস্ত জায়গায় রবের ব্যাপারে বিরুদ্ধাচরণ করা হয়, যে সমস্ত জায়গায় আল্লাহর শিরক হয়, ওই সমস্ত জায়গাগুলোতে সরাসরি আল্লাহর গজব নাজিল হয়। তো যেখানে আল্লাহর গজব নাজিল হয় সেখানে আপনি আনন্দ চিত্তে উৎসবের নিয়তে যাচ্ছেন কোন আকলে? আপনার ইমান কি সেখান থেকে বাধা দেয় না?
ইমান যদি বাধা না দেয় তো বুঝতে হবে আপনার ইমানই নাই মিয়া, আপনার ইমান নাই। আপনার মন চাইছে মসজিদে আসতেছেন, মন চাইতেছে দুর্গা পূজায় যাইতেছেন, এটা কোন ধরনের ইমান আপনার? কোন ধরনের ইমান? এগুলো তো মুনাফিক মার্কে ইমান। ওয়াইদা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। সূরা বাকারা সর্বপ্রথম পারার দুই নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলেন, মুনাফিকদের রূপ হচ্ছে তারা ইমানদারদের কাছে এসে বলে, আরে ক্বালু আমান্না, আমরা তো ইমান আনছি। ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম, যখন তারা তাদের শয়তান বন্ধুদের সাথে সাক্ষাৎ হয় তখন ওখানে গিয়েও বলে, আরে না, আমরা তো তোমাদের সাথে আছি, আমরা তো তোমাদের সাথে। এটা দুমুখো মানুষ। তো মুসলমান কখনো দুমুখো হতে পারে না। মুসলমানদের কেবলা হবে মসজিদ, মুসলমানরা আসবে মসজিদে, মুসলমান মন্দিরে যেতে পারে না, মুসলমান দুর্গা উৎসবে যেতে পারে না। যদি যদি কোনো মুসলমান দুর্গা পূজাতেও যায়, শুভেচ্ছা জানায়, আবার মসজিদেও এসে প্রথম কাতারে দাঁড়ায়, আল্লাহর কসম এটা মুসলমান না মুনাফিক, এটা মুসলমান না মুনাফিক। মাথায় টুপি দিলে আর জুব্বা পরলে সে মুসলমান হয় না। মুসলমানের ইবাদত, মুসলমানের আমল আখলাক এটা দেখানোর বিষয়। আপনার আমল আখলাক যদি দৃষ্টিগোচরে মুসলমান মনে হয়, আপনি মুসলমান ভাই। আর আপনার দৃষ্টি, আপনার আমল আখলাক, চরিত্র, ব্যবহার বিধিগুলো যদি মুনাফিকদের মতো মনে হয়, আমি আপনাকে মুনাফিক বলতে বাধ্য। আমার ইমামতি যাইলে যাক, এটা আমার কোনো কেয়ার নাই, আমার ইমামতি গেলে যাক, কিন্তু আপনি মুনাফিক ভাই, এটা আমার বলতেই হবে, আপনি মুনাফিক। আপনি শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানান কিভাবে? ওখানে তো রবের অপমান হচ্ছে, শিরক হচ্ছে। আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দাও, সকলে বলে আমিন।